এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে সুতি কালেকশন, যা চিকেন কারি করা থাকবে। এই কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন মাত্র 200 টাকা গজে। এটা যে কোনো শপে গেলে আপনাদেরকে কিনতে হবে 300 টাকা। আজকে আপনারা Sartho Choya থেকে পেয়ে যাবেন মাত্র 200 টাকা। ফুল আড়াই হাত বহর হবে, অল ওভার সুতির উপর চিকেন কারি হবে। চিকেন মানেই তো সর্বোচ্চ 300, 350, 250 এভাবে, কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে এই সুন্দর সুন্দর চিকেন কালেকশন। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন এই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো করলে অল্প অল্প করে আছে, যার যত গজ লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিন। দেখেন কত ইউনিক কালেকশন, দাম থাকবে মাত্র 200 টাকা। তো আর দেরি কিসের, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনারা এই কালেকশনগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এই কাপড় দিয়ে আপনি শুধু জামা না, পাঞ্জাবি থেকে শুরু করে কাতুয়া ফতুয়া সব বানাইতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।